নিচের কোন সংস্থা ইন্ডিয়া ইনোভেশন ইন্ডেক্স প্রকাশ করেছে? এর সঠিক উত্তরটি হবে নীতি আয়োগ। নেক্সট প্রশ্ন, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক হল? প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক হল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। নেক্সট প্রশ্ন, অযোধ্যা পাহাড় পশ্চিমবঙ্গের নিম্নলিখিত কোন জেলায় অবস্থিত? পুরুলিয়া জেলায় অবস্থিত। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সরকারি প্রতীক কী নিয়ে গঠিত? পাম গাছ। ভারতের প্রথম অর্থ কমিশন কোন বছর স্থাপিত হয়েছিল? 1951 সালে। নিম্নলিখিত কোনটি ভারতের প্রাচীনতম stock exchange? Bombay Stock Exchange. ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? AITUC, All India Trade Union Congress. Sarojini নাইডুর নেতৃত্বে কোথায় কংগ্রেসের অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? কানপুরে। 1925 সালে কানপুরে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট, সিন্ধু সভ্যতা আর মানুষের প্রধান পেশা কী ছিল? কৃষিকাজ। IRDAI এর পূর্ণরূপ কি? Insurance Regulatory and Development Authority of India. নিম্নলিখিত কোন বন্দরটি পূর্ব ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত? কলকাতা বন্দর। ফেরা কথাটির পুরো অর্থ কী? Foreign Exchange Regulation Act. আঞ্চলিক নৃত্য হিকাট কোন রাজ্য পরিবেশিত হয়? জম্মু কাশ্মীরে পরিবেশিত হয়। কোন নদীর প্রসারণ জাতীয় জলপথ 2 নামে পরিচিত? ব্রহ্মপুত্র নদীর। গোল্ডেন গার্ল নিম্নলিখিত কোন ভারতীয় ক্রীড়াবিদের আত্মজীবনী? এটি পিটি উষার আত্মজীবনী। ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর, কারণ এটি পৃথিবীপৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়। ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? 100তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। নিচের কোন উৎসব নৌকা বাইচ একটি বিশেষ বৈশিষ্ট্য? ওনাম। ব্রোঞ্জের তৈরি নৃত্যরত মেয়েটি সিন্ধু সভ্যতার কোন স্থান থেকে আবিষ্কৃত হয়েছে? মহেঞ্জোদারো থেকে আবিষ্কৃত হয়েছে। নিচের হচ্ছে কলাম এ এবং কলাম বি হচ্ছে মিলাও। গঙ্গা নদী হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ, চেনাব হচ্ছে স্পিতি, নর্মদা অমরকণ্টক হয়ে যাবে। কৃষ্ণা নদী মহাবালেশ্বরের কাছে পশ্চিমঘাট পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে।